দেখুন, কার কি এ প্ল্যান বি প্ল্যান জানি না, তবে সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করেছে বিজেপি। বিজেপির কাছে শিক্ষা নিয়ে বাংলায় সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করছে মমতা ব্যানার্জি। দিদি আর মোদির এখানে অদ্ভুত রকমের মিল। সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করেছে বিজেপি, আজ থেকে নয়, একশো বছর ধরে। আর বিজেপির কাছে শিক্ষা নিয়ে এই পশ্চিমবঙ্গে বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কোথাকার টাকার কিসের টাকা, ওই নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। বহু ধর্মপ্রাণ মানুষ এটার সঙ্গে জড়িত হয়েছেন, ধর্মীয় আবেগ বহুত বড় কাজ করেছে। মাথায় ইট নিয়ে এমনি এমনি কেউ যায় না, তাদের মনে হয়েছে যে এটা একটা ধর্মীয় কাজ করছি, তাই তারা গেছে। কিন্তু তার তার আড়ালে, সামনে ধর্মের আচ্ছাদন রেখে তার আড়ালে কে কি করবে সেটা আজ নয়, ভবিষ্যৎ তার প্রমাণ দেবে। এখন আগ বাড়িয়ে সেটা বলার তো সময় আসেনি। কিন্তু মানুষ তার চাঁদা দিয়েছে, কেউ একশো টাকা দুশো টাকা, এটা কোনো লুটের টাকা নয়, মেহনতের টাকা তারা দিয়েছে। তারা মনে করেছে আমরা ধর্মীয় দায়িত্ব পালন করছি, তারা মনে করেছে আমরা ফরজ আদা করছি, তাই তারা দিয়েছে। সব কিছুকে বিকৃত করা চলবে না। মাথায় করে ইট নিয়ে যারা এখানটা এসছে, তারা মনে করেছে আমি ধর্মীয় দায়িত্ব পালন করছি। তারা কোনো তারা কিন্তু কোনো নাটক করতে আসেনি। তাদেরকে সামনে রেখে কে নাটক করে সেটা বাংলার মানুষ দেখেছে। মমতা ব্যানার্জি তার সবথেকে উজ্জ্বল উদাহরণ। হিজাব পরে নাটক, চণ্ডীপাঠ করে নাটক বাংলার মানুষ দেখে নিয়েছে। কিন্তু যারা প্রকৃত ধর্মপ্রাণ, সে হিন্দুই হোক আর মুসলমানই হোক, তাদের ধর্মপ্রাণের মানসিকতা নিয়ে, ধর্মীয় আবেগকে নিয়ে কখনো বাজে কথা বলতে নেই। সে বিজেপিকেও বলবো, টিএমসিকেও বলবো, সবাইকে বলবো।